আমি জীবনেও না একটা সময় যে এটার একটা সাইড এফেক্ট দেখা যায় প্রত্যেকে যদি দেখতে একরকম লাগে আমার মনে হয় যে তাহলে ওই আমার যে স্বকীয়তা সেটা নষ্ট হয়ে যাবে আমি আসলে দেখতে কেমন এটা আসলে আমার মনে হয় যে এটা নিজের উপর বেশি ডিপেন্ড করে আদার দেন আমি যদি সবসময় ভাবি যে অমুকে আমাকে সোশ্যাল মিডিয়াতে এই কমেন্ট করলো রাস্তা একটা মানুষ আমাকে এটা বলল। এবং সেগুলো যদি আমি মাথায় নিয়ে বসে থাকি আমি যতই মানে বিশ্বের সবচেয়ে সুন্দর মেয়েও কিন্তু কখনো না কখনো কোনো না কোনো একটা খারাপ মন্তব্য তারা পেয়েছে এবং এটা প্রত্যেকেই পায় তো তার থেকে সবচেয়ে বড় কথা সুন্দর মনের মানুষ হওয়া এবং যখন আপনি একটা সুন্দর মনের মানুষ হবেন তখন এমনিতেই দেখবেন যে নিজেকেও আপনার ভালো লাগবে এবং অন্যদেরও আপনাকে দেখতে ভালো লাগবে আসলে অনেক দিন তো কাজে একটা বিরতি ছিল তো সব কিছু কাটিয়ে যে স্বাভাবিক অবস্থায় আমার মনে হয় প্রত্যেকটা ব্যক্তিরই আসলে দরকার যে কাজে ফেরার কারণ আমরা শুধু না আপনাদেরও অনেকেরই অনেক দিন ধরে আসলে কাজ বা অনেকেরই দুটি রোজগার বন্ধ তো সেই জায়গা থেকে আসলে সবার আগে তো মৌলিক অধিকার খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা সেগুলো যত তাড়াতাড়ি স্বাভাবিক অবস্থায় ফেরত আমরা যেতে পারবো তত তাড়াতাড়ি সবার জন্যই মঙ্গল দেশের ইয়ের উপরে তো আসলে পলিসির উপরে তো আমাদের কোনো কিছু করার থাকে না সো যেটা হয়েছে তো এটা হয়েছে আমি কিন্তু মানে ফিলার বোটক্স এগুলোর কখনোই পক্ষপাতিত্ব করি না বিকজ আমার কাছে মনে হয় যে যারা করে মানে আমার তাদের এগেন্স্টে কিছু নেই বাট আমি ব্যক্তিগতভাবে সেটার পক্ষপাতি করি না বিকজ আমার কাছে মনে হয় এনিথিং আর্টিফিশিয়াল অন ফেস একটা সময় যে এটার একটা সাইড এফেক্ট দেখা যায় বা ফেসের প্রত্যেকে যদি দেখতে একরকম লাগে আমার মনে হয় যে তাহলে ওই আমার যে সক্রিয়তা সেটা নষ্ট হয়ে যাবে তো এটাই আমি জিজ্ঞেস করেছিলাম আপনাদের সেলোন যদি এরকম টাইপের সেলুন হয় আসলে ভাই আমি ইন্টারেস্টেড না তখন আমাকে উনি যখন লিঙ্ক পাঠালেন এবং সব কিছু আমি বুঝলাম তখন দেখলাম যে ইটস মোর মেডিক্যাল প্রবলেমের জন্য ওনারা আসলে সেলুনটা ওপেন করেছেন এবং প্রত্যেকের দেখা গেল যে আপনার কি হয় অ্যাক্সিডেন্টে হয়তো কারো মুখে কোনো প্রবলেম হয়ে গেছে বা আমার মনে হয় এই ব্যাপারগুলো আপনি আরো ভালো বলতে পারবেন ভাইয়া যে মেস্তা বা মানে কি কি প্রবলেমের আপনারা সলিউশন এখানে প্রোভাইড করছেন আচ্ছা আমি একটা জিনিস শেয়ার করি আমি যেটা চাচ্ছিলাম যে ফার্ন্ডস কিন্তু আমাদের সাথে ডিলটা ডান হওয়ার আগে উনি পার্সনি আগে ভিজিট করেছেন আমাদের ক্লিনিকটা এবং আমাদের এক্সপার্টের সাথে কথা বলেছেন উনি আমাদের ডিভাইসেস ট্রিটমেন্ট সব দেখেছেন দেন তারপরে উনি রাজি হয়েছেন আজকে এখানে আসতে